এক বনে বাস করত এক সিংহ। একদিন সিংহটি ঘুমাচ্ছিল। হঠাৎ ঘুরতে ঘুরতে একটি ইঁদুর এলো। সে সিংহকে দেখে সিংহের নাকে ওঠে সিংহের ঘুমের বারোটা বাজাতে লাগল। এতে সিংহ মামার ঘুম ভেঙে যায় এবং ইঁদুর ধরে ফেলে আর বলে,
ওরে নেংটি ইঁদুর, তোর তো খুব সাহস দেখছি। তুই আমার সামনে এসে খেলাও করিস। জানিস, তোকে এক্ষুনি আমি ধরে গিলে ফেলব।
না না সিংহ মামা, আমাকে তুমি খেও না। এবারের মতো মাফ করে দাও, দয়া করে আমার প্রাণ ভিক্ষা দাও।
যা, তোকে এইবারের মতো ছেড়ে দিলাম। যা ভাগ, ফের যদি কখনো আমার গায়ের পর উঠিস তোকে আর ছাড়া হবে না।
ধন্যবাদ তোমাকে। দেখো, আমি একদিন তোমার এই ঋণ শোধ করে দেব।
<laughs> তুই হলো পুষ্কে ইঁদুর, তুই কি করে আমার উপকার করবি? যা এখন ভাগ।
এরপর একদিন সিংহ এক শিকারীর ফাঁদে আটকে পড়ে। সে অনেক চেষ্টা করে জাল থেকে বের হনোর, কিন্তু কিছুতেই সিংহ মামা জাল থেকে বের হতে পারে। কিছু সময় পর সেই ইঁদুরটি এলো, সে সিংহ মামাকে জাল কেটে মুক্ত করল। এভাবে সিংহ মামা ও নেংটি ইঁদুরের মধ্যেই বন্ধুত্ব হয়ে গেল।